প্রতিবেশী মহিলাগিলার উদ্দেশ্যে কিছু কথা কং। কেনে হ্যাঁ, তোমার বাড়িত কি কোনো কাম নাই? হুম? সারাদিন মানুষ কি করে, কি খায়, কি না খায়, সেগুলো দেখলে কি বেড়ান? এগুলোর জন্য না কোনোটে যাওয়াও অশান্তি, কোনো কিছু করাও অশান্তি। সবসময় খালি টার্গেটে থাকে, এমার বাড়ি আইসেছে কায়, কি খাইছে, কি বাজার করেছে, কেমন করে সাজিল, কায় আসিল, কার ঘর যাইছে, কার সাথে গল্প করে না, কার ঘর যায় না, কারোর সাথে মেশে না কেন, এই বাড়ি থাকি বেড়ায় না কেন, মানে কিছু করলেও দোষ, কিছু না করলেও দোষ। এগুলো হল গ্রামের গোয়েন্দা। এগুলো মনে করো সাংবাদিক, যে মনে করো সাংবাদিকতা করিয়াও যেগুলো তথ্য পায় না, এই গ্রামের গোয়েন্দা গুলো তার থেকে বেশি তথ্য সবসময় কালেকশন করে। এগুলো মনে করো সিসি ক্যামেরাও একটা কতগুলো ভিডিও মনে করো করার ইয়ে করতেও মনে করো কারেন্ট যতক্ষণ থাকে ততক্ষণ সিসি ক্যামেরা রেকর্ড হয়। আর এগুলোর কোনো কারেন্টের টাইম টেবিল নেই, এগুলো কারেন্ট লাগে না। এগুলো মনে করো এমনিতে সবসময় কি করেন না করেন সবগুলো আমরা রেকর্ড করিতে হয়। তো ইয়ে আরো যেগুলো প্রতিবেশী আছে, যেগুলো জানে না শোনে না, সেগুলোর আগত যায় সেগুলো প্রচার করে। এগুলো হল আমার নিউজ পেপার, গ্রামের হল এগুলো নিউজ পেপার যে কিভাবে ইয়ে করে সেগুলো গ্রামের সাংবাদিক, গ্রামের গোয়েন্দা। মানুষের ভালো খাওয়া পছন্দ করে না, ভালোভাবে বেড়া পছন্দ করে না, ভালোভাবে কেন সাজুগুজু করি কোথাও যাইছেন সেটা পছন্দ করে না, ভালো ভালো খাওয়া পছন্দ করে না। সবসময় খালি এগুলো তথ্য নিয়ে নিয়ে বেড়ায়, কি করে কি না করে, কোথায় কি যায় না যায়, কিভাবে চলেছে, কিভাবে কি করেছে কি না করেছে, এগুলো তথ্য তাদের। তাই একটা কথা কই না কইলেও নয়, মানে কইতে বাধ্য আর কি। সাংবাদিক ভাইগুলো পড়াশোনা করে যতগুলো তথ্য না পায়, এমরা যে তথ্যগুলো তথ্যগুলো সংগ্রহ করে, তার থাকি তো মনে করো বেতনটা মনে হয় এমাকে প্রতিবেশী গুলোকে দেওয়া উচিত, এমারও বেতনের ব্যবস্থা করা হোক। এমরা এতগুলো কষ্ট করে তথ্যগুলো আদান প্রদান করে সাংবাদিক ভাইয়ের থাকি, এই জন্য বেশি করেই বেতন দেওয়া হোক এই প্রতিবেশী গুলো।